আগামী ১ জুন থেকে শুরু হতে যাচ্ছে আইসিসি ক্রিকেটের দ্বিতীয় সবচেয়ে বড় আসর চ্যাম্পিয়ন্স ট্রফি। আর এই চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে বাংলাদেশ ইতিমধ্যে খেলে ফেলেছে প্রস্তুতি ম্যাচ ও আয়ারল্যান্ড নিউজিল্যান্ডের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ। তবে ত্রিদেশীয় ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে নিউজিল্যান্ডকে ৫ উইকেটে হারিয়ে আত্মবিশ্বাসে টইটম্বুর হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশনে গিয়েছে টাইগাররা। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচেই স্বাগতিক ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। গত ওয়ানডে বিশ্বকাপে ইংলিশদের হারিয়েছিল টাইগাররা। সেই স্মৃতি এখনও ভুলতে পারেনি Eoin Morgan. সুতরাং টাইগারদের প্রশংসা না করে পারলেন না তিনি। ইংলিশ অধিনায়ক বললেন, তারা বিশ্বকাপে আমাদের হারিয়ে দিয়েছিল। এছাড়া কিছু তরুণ প্রতিভাবান ক্রিকেটার দলে আছে তাদের। উন্নতির দিক থেকে গত ৫-৬ বছরে বাংলাদেশ দারুণ ধারাবাহিকতা দেখিয়েছে। নিজেদের মাটিতে কিছুদিন আগে টানা ৬টি সিরিজ জয় পেয়েছে বাংলাদেশ। সেই দিকও তুলে ধরলেন ইংলিশ দলপতি। আগের সেই দুর্বল বাংলাদেশ এখন অনেকটাই পরিণত বলে মনে করেন মর্গান। তার বক্তব্য, সম্প্রতি তারা ঘরের মাঠে টানা ৬ সিরিজ জয় করেছে। ১০ বছর আগে যেই ম্যাচটা খুব সহজেই জেতা যেত, সেটা এখন খুবই প্রতিযোগিতাপূর্ণ হয়।